মধ্যরাতে পারস্য উপসাগরের একটি দ্বীপের ঝোপঝাড় থেকে উঠল আগুনের গোলা। বুঝে ওঠাই দায় কি ছিল সেটা। মধ্যপ্রাচ্যের জলসীমা নানা কারণে অস্থিতিশীল থাকায় পুরো বিশ্বের নজর এই সমুদ্রে এবং আশপাশের দ্বীপাঞ্চলগুলোতে। জানা গেল এই জলসীমায় নিজেদের সক্ষমতা বাড়াচ্ছে Iran. দেশটির সামরিক বাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস জানায়, গালফ সমুদ্রসীমার তিনটি কৌশলগত দ্বীপে তাদের নতুন মিসাইল সিস্টেম মোতায়েন করা হয়েছে। সমরাস্ত্র মোতায়েন করা হয়েছে Iran আর সংযুক্ত আরব আমিরাতের খুব কাছে গ্রেটার টান্ব, লেসার টান্ব ও আবু মোসায়। এই দ্বীপগুলো হরমুজ প্রণালী থেকে খুব কাছে। পাশাপাশি বাণিজ্যিক জাহাজ চলাচলের জন্য এই জলপথ খুব গুরুত্বপূর্ণ। শনিবারের এই ঘোষণা সামনে আসে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানায়, পরমাণু চুক্তিতে না আসলে Iran এর ওপর সামরিক হস্তক্ষেপ করা হবে। এরপর Iran কে চিঠি পাঠায় যুক্তরাষ্ট্র, যেই চিঠির জবাবে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, হুমকি ধামকি দিলে তেহরান কোনো সমঝোতায় আসবে না। মিসাইল সিস্টেম স্থাপনের সন্ধিক্ষণে আইআরজিসির নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি বলেন, Iran এর একটি কৌশলই অবলম্বন করতে হবে, সমরাস্ত্র বাড়াতে হবে। এই দ্বীপগুলোতে সমরাস্ত্র বাড়িয়ে সক্রিয় অবস্থায় রাখতে হবে। এই মিসাইল সিস্টেম দিয়ে শত্রুপক্ষের ঘাঁটি, নৌযান আর সমরাস্ত্রের ভান্ডারে হামলা করতে পারবে Iran. নতুন এই সিস্টেম ছয়শো কিলোমিটারের মধ্যে যে কোনো স্থাপনা ধ্বংস করতে পারে। যুক্তরাষ্ট্রের হুমকি ধামকি উপেক্ষা করে শুক্রবার সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, যদি Iran এর ক্ষতি করতে চায় ওয়াশিংটন, তাদের আর খুঁজে পাওয়া যাবে না। এর আগে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ট্রাম্পের চিঠিতে হুমকি থাকলেও সুযোগ আছে। যদিও পরমাণু ইস্যু, মধ্যপ্রাচ্যে Iran এর প্রক্সি বাহিনীগুলোর ইস্যু, এমনকি গাজায় ইসরায়েলের নির্মম হত্যাযজ্ঞে যুক্তরাষ্ট্রের নীরবতার কারণে ওয়াশিংটন আর তেল আবিবের সঙ্গে চরম বৈরিতা বেড়েছে তেহরানের। মিসাইল সিস্টেম স্থাপনের জন্য বেছে নেয়া গালফ সাগরের এই তিন দ্বীপ উনিশশো একাত্তর সাল থেকে Iran এর নিয়ন্ত্রণে। সেপ্টেম্বরেই আলী রেজা তাংসিরি জানান, গালফ জলসীমার দ্বীপগুলোতে নিজেদের আধিপত্য বাড়াচ্ছে তেহরান। হরমুজ প্রণালী এই তিন দ্বীপের খুব কাছে অবস্থিত। মধ্যপ্রাচ্যের এই জলসীমায় অবস্থিত পারস্য উপসাগর আর গালফ অব ওমান। দ্বীপগুলোর এক পাশে সংযুক্ত আরব আমিরাত, আরেক পাশে Iran.